হ্যালো এভরিওয়ান, লক্ষ্মী ডেইলি লাইফে তোমাদের স্বাগতম। আমরা যখন বেঙ্গালুরু গেছিলাম তখন আমাদের বৃষ্টি সোনার হ্যাপি বার্থডে ছিল, তার জন্য আমার বৌদিমণি কেক বানাচ্ছে। দেখো কি সুন্দর কেকটা করছে। ও বলল আমার পিঙ্ক কালারের কেক দরকার। আমার বৌদি খুব সুন্দর কেক বানায়, ওই জন্য কেক বানানো হচ্ছে। সকাল থেকে কেক বানানোর কাজ চলছে। দেখো কি সুন্দর। ও বললো আমার পিঙ্ক কালার চাই, মানে ওর জন্য পিঙ্ক কালারে কেক করানো হচ্ছে। আর আমাদের রান্না হচ্ছে বিরিয়ানি। অনেকজন আছি, ওই জন্যে বিরিয়ানি আর রায়তা। দেখো যে বাচ্চাগুলো সব খেতে বসে গেছে। এটি হচ্ছে আমাদের বৃষ্টি সোনা। আম বৃষ্টি হচ্ছে আমার দিদির মেয়ে। সবাই বিরিয়ানি খেতে বসে গেছে। আর এই হচ্ছে আর একটা বৌদি খেতে দিচ্ছে এদেরকে। সব বাচ্চাগুলো বসে গেছে খেতে। এই দেখো কেকটা কি সুন্দর হয়েছে না কেকটা। রাত্রেবেলায় সবার সেজে গুজে ফটো তোলার শ্যুট চলছে। সবাই দাঁড়িয়ে গেছি ফটো তোলার জন্য। এখনও কেক কাটা হয়নি, আগে ফটো তোলা হবে, তারপরে কেক কাটা হবে। এরকম এবারে সব ফটো তোলা চলছে। সবার ফটো তোলা হয়ে গেছে, এবারে কেক কাটা পালা। দেখো কেক কাটা আমাদের বৃষ্টি সোনা কেক কাটছে। আর এই যে শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে বৌদি যে খাইয়ে দিচ্ছে। আর এই সাইডে হচ্ছে আমার দাদা। দেখো আমার বৌদি খাইয়ে দিচ্ছে ওকে কেক। আমার দিদির মেয়ে এই শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আমার দিদি এবারে কেক খাওয়াবে বৃষ্টিকে। আমার এই মিনি ব্লগটা কেমন হলো তোমরা বলো।